অবশেষে সমস্যার সমাধান হলো। আফরান নিশো সাকিব খানের বাড়িতে গিয়ে মাপ চেয়ে সেই সমস্যার সমাধান করে নিল, কারণ সাকিব খান এবং আফরান নিশোর মাঝে যে দ্বন্দ্বটা ছিল সেটা এখন আর থাকবে না। তো যতদূর জানা গেছে যে আফরান নিশো অনেকদিন ধরে চেষ্টা করে যাচ্ছিল যে সাকিব খানের কাছে কিভাবে সরি বলবে এবং তার কাছে কিভাবে মাপ চাবে। তো হঠাৎ করে আজকে রাতেই সাকিব খানের বাসায় যায় আফরান নিশো এবং প্রায় তিন ঘন্টা অপেক্ষা করার পর তারপরে সাকিব খানের বাসায় ঢুকতে পারে। তারপর সাকিব খানের কাছে মাপ চেয়ে সেই সমস্যার সমাধান করে নেয়, কারণ দুই হাজার তেইশ সালে যে অপমান করেছিল সেইটার জন্য আফরান নিশো সরি বলে সাকিব খানকে। তো যাই হোক গাইস, যেহেতু সাকিব খানের বাসায় গিয়ে আফরান নিশো মাপ চাইছে এবং মেগাস্টার সাকিব খানও ক্ষমা করে দিয়েছে, তাই যারা সাকিবিয়ানরা আছে তারাও তাকে ক্ষমা করে দিন, যেহেতু সে তার ভুল বুঝতে পারছে এখন। তাই সাকিবিয়ান বা নিশো ফ্যান এইসব কিছু আর ঝামেলা না করি সব কিছু সমাধান করা এবং সবাই মিলেমিশে থাকা এটাই ভালো। আর যেহেতু তারা বর্তমান বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন নতুন ছবি এবং সিনেমা অফার দিতেছে, তাই তারা মিলেমিশে কাজ করুক এটাই আশা করি। সো সাকিব খান এবং আফরান নিশো মিলে গিয়েছে, এই ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।